বন্ধুরা, আজ আমরা তোমাদের এমন একটি নদীর কথা বলবো যার নাম শুনে দেবতারাও কাঁপতে থাকে। এই নদীটি বৈতরণী নদী, যা কেবল তার ভয়ঙ্কর রূপের জন্যই নয়, বরং এই সত্যের জন্য পরিচিত যে এটি অতিক্রমকারী প্রতিটি আত্মাকে তার সত্যতা এবং পুণ্যের পরীক্ষা নিতে হয়। বৈতরণী নদী পার হওয়া সহজ কাজ নয়। এটি ঘোলা জল, উত্তাল ঢেউ এবং বেদনাদায়ক আর্তনাদ দিয়ে ভরা। লক্ষ লক্ষ আত্মা তাদের কর্মের জন্য অনুতপ্ত হলেও কিছু আত্মা তাদের পূর্ণযাত্রায় কোন ঝামেলা ছাড়াই এই নদী পার হয়। কিন্তু কেন দেবতারাও এর নাম ভয় পান? এই রহস্যময় নদী এবং এর গোপন রহস্য সম্পর্কে জানুন, কারণ এটি সেই নদী যা প্রতিটি আত্মার প্রকৃত স্বরূপ প্রকাশ করে এবং কেবল পবিত্র হৃদয়ের অধিকারী ব্যক্তিরা এটি পার হতে পারেন। মহারাষ্ট্রের বেলাপুর নামক ছোট্ট গ্রামে সোমদত্ত নামে একজন বৃদ্ধ ব্রাহ্মণ থাকতেন। জন্ম থেকেই তিনি ধর্মের প্রতি নিবেদিত প্রাণ ছিলেন। তার জীবন সম্পূর্ণরূপে পূজা, ত্যাগ এবং দানে নিমগ্ন ছিল। তিনি বেদ অধ্যয়ন করেছিলেন এবং যজ্ঞে পারদর্শী ছিলেন। তার জীবনে কোনো মন্দ ছিল না, বরং তিনি যে পদক্ষেপ নিয়েছিলেন তা সমাজের মঙ্গলের জন্য ছিল। গ্রামবাসীরা তাকে অত্যন্ত শ্রদ্ধা করত এবং যখনই কেউ বিপদে পড়ত তারা সোমদত্তের দিকে ফিরে যেত। সোমদত্ত কেবল ধর্মীয় উপদেশই দিতেন না, বরং তাদের সাহায্য করতেন। সময়ের সাথে সাথে সোমদত্তের জীবন ভগবান বিষ্ণুর ভক্তিতে ডুবে যেত। তিনি প্রতিদিন সকাল সন্ধ্যা তুলসী গাছের কাছে একটি প্রদীপ জ্বালাতেন এবং ভগবান বিষ্ণুর হাজার নাম জপ করতেন। তার জীবন ছিল ভারসাম্যপূর্ণ, শান্ত এবং সরল। তার ভক্তি এতটাই গভীর ছিল যে তিনি এই অভ্যাসগুলিকে তার দৈনন্দিন রুটিনের অংশ করে নিয়েছিলেন। একদিন যখন সূর্যের আলো আকাশে ছড়িয়ে পড়তে শুরু করে, তখন সোমদত্ত একটি প্রদীপ নিয়ে তুলসী গাছের কাছে যাওয়ার জন্য প্রস্তুত হন। প্রদীপ জ্বালানোর সময় তিনি ভগবান বিষ্ণুর নাম জপ করেন, নমো ভগবতে বাসুদেবায়। হঠাৎ তার মুখ থেকে নারায়ণ শব্দটি বেরিয়ে আসে এবং এটিই ছিল তার শেষ কথা। কিছুক্ষণের মধ্যেই তার আত্মা তার দেহ থেকে মুক্ত হয়ে যায়। তার জীবন ঈশ্বরের ভক্তিতে নিবেদিত হয়ে যায় এবং এই ভক্তির মাধ্যমেই তিনি শান্তিতে এবং ঐশ্বরিকভাবে মৃত্যুবরণ করেন। সোমদত্তের আত্মা তার দেহ ত্যাগ করার সাথে সাথে তিনি এক আশ্চর্য হালকা অনুভূতি অনুভব করেন। চারদিকে এক ঐশ্বরিক ও শান্তিপূর্ণ আলো ছড়িয়ে পড়তে শুরু করল। আত্মা নিচে তাকিয়ে দেখল তার প্রাণহীন দেহটি একটি তুলসী গাছের কাছে পড়ে আছে এবং তার পরিবারের সদস্যরা শোক করছে। কিন্তু আত্মার আর কোন আসক্তি নেই, কারণ এটি এখন তার কর্মফলের জন্য যাত্রা শুরু করেছে। আত্মা যখন উপরে উঠল তখন সে দেখতে পেল যে দুটি ঐশ্বরিক সত্তা তার কাছে আসছে।
এরা ছিলেন যমদূতের দূত, কিন্তু তাদের চেহারা ছিল শাস্ত্রে পাপীদের জন্য বর্ণিত ভয়ঙ্কর বা হিংস্র প্রকৃতির থেকে মুক্ত। তাদের মুখ ছিল গম্ভীর এবং ঐশ্বরিকভাবে উজ্জ্বল। যমদূতের একজন দূত বললেন, এখন তোমাকে যমের দিকে যাত্রা করতে হবে, কিন্তু ভয় পাওয়ার দরকার নেই। এই পথ অবশ্যই কঠিন হবে, কিন্তু তোমার পূর্ণকর্ম তোমাকে পথ দেখাবে। সোমদত্ত শান্তভাবে মাথা নাড়িয়ে তার যাত্রা শুরু করলেন। প্রথম গন্তব্য ছিল বৈতরণী নদী। শীঘ্রই তারা একটি ভয়ঙ্কর নদীর তীরে পৌঁছে গেল। এটি ছিল কালো, নোংরা এবং অসহনীয় দুর্গন্ধে ভরা। রক্ত, মল এবং মাংসের টুকরো ঢেউয়ে ভেসে বেড়াচ্ছিল। অসংখ্য আত্মা নদীতে লড়াই করছিল। কেউ কেউ ডুবে যাচ্ছিল, কেউ কেউ কাঁদছিল আর কেউ কেউ তাদের কৃতকর্মের জন্য অনুতপ্ত হচ্ছিল। সোমদত্ত যমদূতদের জিজ্ঞাসা করলেন, আমি সারা জীবন ধর্মের পথ অনুসরণ করেছি, তাহলে আমাকে কেন এই নোংরা ও ভয়ঙ্কর জায়গা দিয়ে যেতে হবে? যমদূতরা উত্তর দিলেন, হে পুণ্যবান আত্মা, এটি বৈতরণী নদী যা প্রতিটি আত্মাকে অতিক্রম করতে হবে। তবে যারা গরু দান করেছেন, যারা ধার্মিক জীবনযাপন করেছেন এবং যাদের শেষ মুহূর্তগুলি ঈশ্বরকে স্মরণ করে অতিবাহিত হয়েছে, কেবল তারাই ব্যথা ছাড়াই এটি অতিক্রম করতে পারবেন। সোমদত্তের মনে এক শান্তির ঢেউ বয়ে গেল। তিনি জীবনে অনেকবার গরু দান করেছিলেন এবং তার জীবনকে পুণ্যকর্মে ভরে তুলেছিলেন। হঠাৎ নদী থেকে একটি দিব্য গাভী আবির্ভূত হল। তার দেহ সোনালি আলোয় জ্বলজ্বল করছিল। তার চোখ ভালোবাসা ও করুণার এক অপূর্ব অনুভূতিতে ভরা ছিল এবং তার কপালে চন্দ্রের প্রতীক স্পষ্টভাবে দৃশ্যমান ছিল। এই গাভটি কোন সাধারণ গাভর মতো ছিল না, এটি একটি দিব্য সত্তা ছিল। গাভীটি সোমদত্তের দিকে তাকিয়ে বলল, হে ভক্ত, তুমি সারা জীবন আমাকে গরু দান করেছ। এখন আমি তোমাকে এই বৈতরণী নদী পার হতে সাহায্য করব। সোমদত্ত তার কৃতজ্ঞতা প্রকাশ করে গরুর পিঠে উঠে গেল। গরুটা তাকে তার পিঠে বসতে দিল এবং তারপর ধীরে ধীরে তারা উভয়েই নদীর অপর পারে পৌঁছে গেল। সোমদত্ত লক্ষ্য করলেন যে অন্যান্য আত্মারা প্রচণ্ড ঈর্ষা এবং বিস্ময়ের সাথে তার দিকে তাকিয়ে আছে। তারা ভাবছিল যে কিভাবে সম্ভব যে এই ভয়াবহ এবং নোংরা জায়গাটি পার হতে তার কোনো অসুবিধা হয়নি, যখন তারা নিজেরাই এর মধ্য দিয়ে লড়াই করছিল। নদী পার হওয়ার পর সোমদত্ত দেখতে পেলেন যে তার পরবর্তী গন্তব্য হল বিশাল এবং দুর্দান্ত দরজাসহ একটি বিশাল ভবন।
এটি ছিল চিত্রগুপ্তের সংগ্রহশালা। ভবনের ভেতরের অংশটি ছিল অসাধারণ এবং ঐশ্বরিক। ছাদগুলি ছিল উঁচু এবং দেওয়ালগুলি সোনার অলঙ্কারে সজ্জিত। ভিতরে জীবনের প্রতিটি দিক সম্পর্কে তথ্য সম্বলিত লক্ষ লক্ষ বইয়ের তাক ছিল। কেন্দ্রে একটি বিশাল সিংহাসনে চিত্রগুপ্তদেব বসেছিলেন। তিনি তার হাতে একটি সোনার কলম ধরেছিলেন এবং তার সামনে একটি বিশাল বই খোলা ছিল, যার ওপর তিনি যত্ন সহকারে লিখছিলেন। সোমদত্তকে দেখে চিত্রগুপ্ত তাকে স্বাগত জানিয়ে বললেন, সোমদত্ত, তুমি সারা জীবন অনেক পূর্ণকর্ম করেছ। তোমার দান, ত্যাগ, সেবা এবং ভক্তির কাজ অত্যন্ত প্রশংসনীয়। তবে তুমি কিছু পাপও করেছ। একবার তুমি একজন দরিদ্র ব্যক্তিকে অপমান করেছিলে। একবার তুমি রেগে গিয়েছিলে এবং কখনো কখনো তুমি অহংকারও প্রদর্শন করেছিলে। সোমদত্ত মাথা নত করে বুঝতে পেরেছিলেন যে জীবন কেবল পুণ্যকর্মের বিষয় নয়, বরং মানুষের অজান্তেই করা ভুলগুলির বিষয়ও। চিত্রগুপ্ত তখন বললেন, কিন্তু তুমি তোমার জীবন বিষ্ণুর নাম জপ করে কাটিয়েছ এবং তোমার শেষ মুহূর্তে নারায়ণ জপ করেছ। এটাই তোমার সমস্ত পাপের প্রায়শ্চিত্ত। তোমার জীবনের প্রতিটি পুণ্যকর্ম তোমাকে মুক্তির দিকে নিয়ে যায়, আর তোমার শেষ কর্ম ঈশ্বরের নাম স্মরণ করে তোমার সমস্ত পাপ ধ্বংস করে দেয়। চিত্রগুপ্ত তখন সিদ্ধান্ত নিলেন যে তোমাকে নরকে পাঠানো হবে না। সোমদত্ত, তুমি স্বর্গের যোগ্য, তিনি বললেন। কিন্তু তিনি আরও বললেন যে মৃত্যুর পরের যাত্রা কতটা কঠিন হতে পারে তা দেখার জন্য তোমাকে এখনও যমপুরীতে নিয়ে যাওয়া হবে এবং জীবনে তোমার সৎকর্মের ফলস্বরূপ তুমি এই স্থানে পৌঁছেছ। সোমদত্ত গভীর ভক্তির সাথে চিত্রগুপ্তকে ধন্যবাদ জানালেন এবং তার যাত্রা চালিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হলেন। এই অভিজ্ঞতা তাকে বোঝানোর জন্য যথেষ্ট ছিল যে মৃত্যুর পরে প্রতিটি আত্মাকে তার কর্মের পরিণতি ভোগ করতে হবে এবং পুণ্য ও ভক্তিতে পরিপূর্ণ জীবন অবশ্যই স্বর্গে নিয়ে যায়। সোমদত্তের বিশ্বাস এখন আরও দৃঢ় হয়ে ওঠে যে ঈশ্বর এবং সৎকর্মের প্রতি বিশ্বাসী জীবনের চূড়ান্ত লক্ষ্যের সত্য পথ। তৃতীয় স্থানে সোমদত্তকে একটি দিব্য রথে বসিয়ে আকাশে উড়ে যমপুরী দর্শনের জন্য নিয়ে যাওয়া হয়েছিল। নিচের দৃশ্যগুলি ছিল ভয়াবহ এবং মর্মান্তিক। তিনি দেখতে পেলেন একটি আত্মাকে ফুটন্ত তেলের পাত্রে নিক্ষেপ করা হচ্ছে, অন্যদের কাঁটার উপর নিক্ষেপ করা হচ্ছে। আরেকটি দৃশ্যে দেখানো হয়েছে একটি আত্মাকে অসুররা ছিঁড়ে ফেলছে। সোমদত্তের চোখ করুণায় ভরে গেছে। তিনি যমের দূতদের জিজ্ঞাসা করলেন, কেউ কি এই যন্ত্রণা থেকে বাঁচতে পারে? দূতরা উত্তর দিলেন, যারা ধার্মিকতা, ভক্তি এবং করুণার সাথে জীবনযাপন করে তারাই কেবল এই যন্ত্রণা থেকে বাঁচতে পারে। গুরুর পুরাণ অনুসরণকারী ব্যক্তি মৃত্যুর পরে এই যন্ত্রণা থেকে মুক্ত থাকে। এই জ্ঞান সোমদত্তকে দেওয়া হচ্ছিল যাতে তিনি তা বিশ্বে ছড়িয়ে দিতে পারেন।
রথটি এখন একটি নতুন পথ ধরে সোমদত্তকে বিষ্ণুধামের দ্বারে নিয়ে যায়। স্তবগান এবং কীর্তনের মধুর শব্দ দূর থেকে ভেসে আসছিল এবং বায়ুমণ্ডলে স্বর্গীয় সুবাস ছড়িয়ে পড়েছিল। ফুল বর্ষণ করা হয়েছিল এবং শান্তির অনুভূতি বিরাজ করছিল। এই সমস্ত কিছুই বিষ্ণুধামের ঐশ্বরিক পরিবেশকে প্রতিফলিত করেছিল। বিষ্ণুধামের প্রবেশপথে দুজন দিব্য দ্বাররক্ষী দাঁড়িয়েছিলেন। একজন ব্রাহ্মণ প্রধান সোমদত্তকে স্বাগত জানিয়ে বললেন, আপনি ধার্মিকতা, ভক্তি এবং করুণার পথ অনুসরণ করে এই দিব্য স্থানে প্রবেশ করেছেন। এখন আপনি নিজেকে ভগবান বিষ্ণুর চরণে সমর্পণ করতে পারেন। সোমদত্ত হাত জোড় করে মৃত্যুর দূতদের উদ্দেশ্যে বললেন, আমি চাই আমার বংশধররা এবং সমস্ত মানুষ ধার্মিকতার পথ অনুসরণ করুক এবং এই সত্যটি জানুক। তারপর দরজা খুলে গেল এবং আত্মারূপে সোমদত্ত ভগবান বিষ্ণুর চরণে মিশে গেলেন। এই যাত্রা তাকে শিখিয়েছিল যে মৃত্যু শেষ নয়, বরং একটি যাত্রার শুরু, এমন একটি যাত্রা যা আত্মার পরীক্ষা করে এবং তার কর্মের মূল্যায়ন করে। আজ আমি আপনাকে বৈতরণী নদীর কথা বলতে যাচ্ছি। আমরা প্রায়শই এই নদীর কথা শুনি, কিন্তু খুব কম লোকই এর গভীরতা এবং রহস্য সম্পর্কে জানে। এই নদী কেবল একটি প্রাকৃতিক স্রোত নয়, এর সাথে জড়িত বিশ্বাস এবং কিংবদন্তিও রয়েছে যা এটিকে আরও রহস্যময় করে তোলে। বৈতরণী নদী ঘন বন, দুর্গম পাহাড় এবং দুর্ভেদ্য ভূখণ্ডের মধ্য দিয়ে প্রবাহিত। এর জল পরিষ্কার এবং সতেজ। তবে লোকেরা বলে যে এই নদীটি কেবল তাদেরই দেখা যায় যারা সঠিক পথে হাঁটেন এবং যাদের হৃদয় পবিত্র। নদীর তীরে বেশ কয়েকটি ছোট মন্দিরও রয়েছে যেখানে ভক্তরা পূজা করতে আছেন। এই নদীর সবচেয়ে আকর্ষণীয় বিষয় হল যে যে আত্মারা এর স্রোতের সাথে প্রবাহিত হয়, যাদের জীবন ধর্ম, ভক্তি এবং ত্যাগে নিমজ্জিত, তারা এর জলে পবিত্র হয়ে মোক্ষ লাভ করে। এই নদীর জলকে সাধকদের জন্য অমৃত হিসেবে বিবেচনা করা হয়। বলা হয় যে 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 কেউ পূর্ণ ভক্তি সহকারে বৈতরণী নদীর কাছে আসে এবং সত্য হৃদয়ে প্রার্থনা করে, সে একটি ঐশ্বরিক অভিজ্ঞতা লাভ করে যা তাদের জীবনের আসল উদ্দেশ্য বুঝতে সাহায্য করে। বৈতরণী নদী সম্পর্কে আরও একটি তথ্য রয়েছে যা খুব কম লোকই জানে। এই নদী কেবল পুণ্যের উৎস নয়, শাস্তির প্রতীকও। যারা জীবনে অনৈতিক পথ অনুসরণ করেন, যাদের জীবন দুর্নীতি, পাপ এবং অধর্মে ভরা, তারা বৈতরণী নদী পার হওয়াকে একটি কঠিন যাত্রা বলে মনে করেন। বলা হয়ে থাকে যে বৈতরণী নদীতে পৌঁছানো তাদের জন্য এক বিরাট পরীক্ষার চেয়ে কম নয়। যারা জীবনে পাপের বোঝায় ভারাক্রান্ত, তারা এই নদীর জল স্পর্শ করার পর কিছু অদৃশ্য শক্তি দ্বারা কঠোর শাস্তি পায়। এই শাস্তি কেবল শারীরিক নয়, বরং আত্মা ও মনের গভীর ট্র্যাজেডিও প্রকাশ করে। তাদের মানসিক ও শারীরিক নির্যাতনের এক সময়কাল ভোগ করতে হয় যা তাদের পাপ উপলব্ধি করতে সাহায্য করে।
বলা হয় যে নদীর তীরে যারা তাদের ভুলের জন্য অনুতপ্ত হয়, কেবল তারাই এই নির্যাতন থেকে রেহাই পায়। এই নদী কেবল পবিত্রতার প্রতীক নয়, বরং ন্যায়ের প্রতীক, যা জীবনের সত্য বুঝতে সাহায্য করে। যতক্ষণ না একজন ব্যক্তি তাদের ভুল অনুভব করেন, ততক্ষণ তারা মুক্তির পথ থেকে সরে যেতে পারেন না। বৈতরণী নদীর তীরে তপস্যা করারও একটি বিশেষ তাৎপর্য রয়েছে। বিশ্বাস করা হয় যে এই স্থানটি সাধকদের আধ্যাত্মিক যাত্রাকে সম্পূর্ণরূপে রূপান্তরিত করতে পারে। যারা নদীর তীরে ধ্যান করেন এবং আধ্যাত্মিক অনুশীলন করেন, তারা বলেন যে এখানকার বাতাসে একটি বিশেষ শক্তি রয়েছে যা তাদের আত্মায় শান্তি এবং পবিত্রতা নিয়ে আসে। তপস্বীরা বিশ্বাস করেন যে যদি কোন ব্যক্তি সত্যিকারের হৃদয়ে বৈতরণী নদীর তীরে আধ্যাত্মিক সাধনা করেন, তাহলে তারা তাদের জীবনের যাত্রাকে সঠিক দিক নির্দেশনা দিতে পারবেন। বলা হয় যে প্রাচীন সংস্কৃত মন্ত্রের অনুরণিত ধ্বনি এবং প্রভাব তাদের উপর গভীর ছাপ ফেলে, তাদের আত্মজ্ঞান এবং সচেতনতা বৃদ্ধি করে। যারা এখানে আসেন তারা কেবল তাদের শারীরিক কষ্ট থেকে মুক্তি পান না, বরং মানসিক শান্তি এবং ঐশ্বরিক অভিজ্ঞতাও লাভ করেন। নদীর তীর এমন এক স্থান হয়ে ওঠে যেখানে সাধক এবং ভক্ত উভয়েই নিজেদের ভেতরের অন্ধকার দূর করে আলোর দিকে এগিয়ে যান। যারা এই স্থানে ধ্যান করেন তারা কেবল নিজেদেরকে শুদ্ধ করেন না, বরং সমাজের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে ওঠেন। এখন বৈতরণী নদীর চূড়ান্ত সত্য হল, এটি কেবল দৈহিক জীবনের সমাপ্তির প্রতীক নয়, বরং জীবনের শেষের পরেও একটি গভীর যাত্রার প্রতিনিধিত্ব করে। এর জলে ডুব দেওয়ার মাধ্যমে কেউ জীবনের প্রকৃত অর্থ এবং উদ্দেশ্য বুঝতে শুরু করে। এই নদী প্রতিটি ব্যক্তিকে উপলব্ধি করে যে জীবনের প্রকৃত উদ্দেশ্য কেবল বস্তুগত আনন্দ উপভোগ করা নয়, বরং আত্মার অগ্রগতি এবং মুক্তি অর্জন। যারা জীবনের প্রকৃত উদ্দেশ্যের জন্য প্রচেষ্টা করে এই নদীতে ভ্রমণ করে, তারা একটি পবিত্র অভিজ্ঞতা লাভ করে এবং তাদের মধ্যে একটি নতুন চেতনা জাগ্রত হয়। তারা তাদের আত্মার গভীরে প্রবেশ করে, তাদের কর্ম মূল্যায়ন করে এবং তাদের জীবনকে পবিত্র এবং উদ্দেশ্যপূর্ণ করার জন্য প্রচেষ্টা করে। বৈতরণী নদীর এই রহস্যময় যাত্রা আমাদের কেবল জীবনের প্রকৃত উদ্দেশ্য শেখায় না, বরং এটিও দেখায় যে মানুষের কর্ম এবং বিশ্বাসই তাকে সঠিক পথে পরিচালিত করে। যদি আমরা সত্যিকার অর্থে ধার্মিকতা, ভক্তি এবং সেবার পথ অনুসরণ করি, তাহলে আমাদের জীবন বৈতরণী নদীর মতো পবিত্র এবং ঐশ্বরিক হয়ে ওঠে। তাই বন্ধুরা, এই ভিডিওটি দেখার পর যদি আপনি নরক থেকে বৈতরণী নদী সম্পর্কে নতুন কিছু শিখে থাকেন, তাহলে দয়া করে এটি লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। এছাড়াও যদি এই বিষয়ে আপনার কোন মতামত থাকে, তাহলে দয়া করে একটি মন্তব্য করুন এবং জয় শ্রীকৃষ্ণ বলুন। এবং এই ধরনের আরও আকর্ষণীয় ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।